হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এখন টোটালি বর্ষাকাল। এই বর্ষাকালে ককটেল পাখি বা বদ্রি পাখি কিভাবে যত্ন আমি নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বলছি, প্রথমেই বলবো যে এই যে ওয়েদারটা পড়ছে, যে আজকে অনেক নতুন বন্ধুরা আছেন, যে অনেকবারই আমি একই কথা বারবার বলি, কারণ কি এই ওয়েদারগুলো বছরে বছরেই আসে। শীতকাল, গরমকাল, বর্ষাকাল, এগুলো বছরে বছরেই আসে। তাই প্রতি বছরেই আপনার এই যে মাঝেই 2 দিন ধরে 3 দিন ধরে অনেক নতুন নতুন বন্ধুরা যে পাখির হঠাৎ করে ঠান্ডা লেগে যাচ্ছে বা হঠাৎ করে আপনার শরীর খারাপ পটি হয়ে যাচ্ছে, কি কারণে হচ্ছে সেই নিয়ে একটু আলোচনা করছি। তাই যেসব বন্ধুরা নতুন আছে, আজকে মানে আমি সব রকমই ঠান্ডা লাগলে কোন মেডিসিনটা কিভাবে খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি আপনাদের সঙ্গে সবই টোটালি শেয়ার করা আছে। এইবার যেসব নতুন বন্ধুরা আছে, অনেকে এখনো মানে জানে না যে কখন কোন জায়গায়, মানে তাই আমি বলছি যে এখন যে এই যে টোটাল ওয়েদারটা, এই আমার জ্ঞানে এইরকম বৃষ্টি এক নাগারে কোনো সময় দেখিনি। এইবার যেরকম গরমও পড়েছে সেরকম একটানা 30 দিনে আপনার 30 দিনই বৃষ্টি হচ্ছে। মানে আমাদের এখানে কোনো কোনো জায়গায় চারদিকে টিভিতে খবরে দেখাচ্ছে নানান জায়গায় নানান রকম ভাবে আপনার বৃষ্টি হচ্ছে, জল ঢুকে যাচ্ছে গ্রামে গ্রামে। তাই বলছি বন্ধুরা যে এই ঠান্ডার হাত থেকে একমাত্র পাখিকে রক্ষা করতে গেলে আপনাকে পাখিগুলোকে এখন পুরো দমে ঢেকে ঢুকে রাখতে হবে। আর যেই সব বন্ধু সবচেয়ে বেশি সমস্যা হয়, অনেক নতুন বন্ধুরা আছে শখের বিষয়ে ছাদের ওপরে কোনো রকম ঘর করে পাখি পালন করছে, বা কোনো সময় দেখা গেল আপনার বেলকনিতে পাখি পালন করছে, তাই হঠাৎ কোনো কারণবশত সেই সব পাখিগুলোর টোটালি ঢেকে রাখার চেষ্টা করুন। কারণ ঢেকে যদি না রাখেন, এবার ঢেকে না রাখলে যখন তখন দেখুন বৃষ্টি, যে আজকে ওয়েদারটা, ঘরের ওয়েদারটা থেকে বড় কথা হলো দেখলেই বুঝতে পারছেন পুরো মনে হচ্ছে যে অন্ধকার অন্ধকার চারদিকে। সকাল থেকেই আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি এখন অবধি চলছে, আরো বৃষ্টি কখন আর যখন তখন কখন বৃষ্টি যখন তখন আপনার জোরে নেমে যাচ্ছে, কখনো আবার আসতে হচ্ছে। তাই এইভাবে যদি কোনো কারণবশত পাখিগুলোর শরীরে, সে বদ্রি পাখি হোক, ককটেল পাখি হোক আর লাভবার্ড হোক, যে কোনো পাখি পালন করেন না কেন, এখন যতটা পারবেন পাখিগুলোকে আপনার ঢেকে ঢুকে রাখার। আর খাবার দেবেন হলো সূর্যমুখীর দানাটা এখন একটুখানি বেশি পরিমাণে দেবেন, আর ব্ল্যাক সিডটা দেবেন।
ঠিক আছে। আর দেবেন হলো মাঝে মধ্যে দেবেন এখন তুলসী পাতাটা, এই একটা দিক, এটা ঠান্ডা, ঠিক আছে, তুলসী পাতাটা দেবেন। আর দুপুরবেলা এখন অবশ্যই পরিমাণে যদি 30 দিনে 30 দিনই ডিম ভাত দিতে পারেন তাহলে খুবই ভালো হয়, কারণ কি ওদের শরীরটাকে সবসময় গরম থাকবে, যার কারণে ঠান্ডার হাত থেকে ওরা এইভাবে আমরা পাখিকে রক্ষা করছি। আজকে দেখুন এই যে ঘরের বৃষ্টি যখন, এই যে দিনের বেলা এখন কিন্তু জানলা জানলা ঠানলা আপনার খোলা আছে, কারণ সবসময় যদি আবার জানলা দরজা দিয়ে রাখলে পাখির একটা ঘরে গ্যাস হবে, ঠিক আছে। তার জন্য দিনের বেলায় যতটা পারবেন, যদি খুব মশাল ধারা বৃষ্টি হয় তাহলে আপনার কোনো মত আপনার জানলাগুলো দিয়ে রাখবেন। আর যারা বাইরে পাখি পালন করছেন তারা সুন্দর করে প্লাস্টিক দিয়ে ভালো করে যেন ঠান্ডা হাওয়াটা কোনো মতেই আপনার পাখির ঘরে যেন মানে পাখির গায়ে যেন ঠান্ডা হাওয়া বা বৃষ্টির জল যেন না লাগে, ঠিক আছে। তাই নানান বন্ধুদের অনেক সময় অনেক বন্ধুদের মানে পাখির সমস্যা হচ্ছে, যেরকম ঠান্ডা লেগে যাচ্ছে, এই ঠান্ডাগুলোর হাত থেকে যদি এখন আমরা ঠান্ডা লাগার পরে আলাদা জিনিস, ঠান্ডা লাগার আগে যদি আমরা এই সূর্যমুখীর দানা, তারপরে আপনার কখনো কখনো দেখবেন আমার দেওয়া আছে ভাত, মধু, মধু দিয়ে ভাত দিচ্ছি, কখনো ডিম দিয়ে ভাত দিচ্ছি, সেই রকম যদি আপনারাও দেন, একটু হয়তো সময় লাগবে বা একটু কষ্ট হবে, তাহলে পাখিগুলো সবকটা পাখি সেফটি থাকবে। দেখুন আমার এখন কিন্তু সব জায়গায় যেরকম বৃষ্টি হচ্ছে, আমার এখানেও কিন্তু ঝড় বৃষ্টি মানে বৃষ্টি বাদল খুব হচ্ছে। দেখুন আমার প্রত্যেকটা পাখি, দেখুন যে কোনো পাখি আপনারা দেখুন ফলো করুন, কোনো পাখির কোনো কিন্তু আপনার কোনো সমস্যা বা কোনো কিছু নাই। দেখুন ফলো করুন, সবকিছু সব পাখিরই কিন্তু আপনারা দেখুন যতগুলো পাখি আমি আপনাদের কোনো সমস্যা নেই। কারণ এই সমস্যাগুলোর আমি আগেও অনেকবার বলেছি, এখনো বলছি যে আগে এই সব খাবারগুলো দিতে থাকুন পাখিগুলো। সূর্যমুখীর দানা দেবেন, আরেকবার বলি, তারপরে আপনার ব্ল্যাক সিডটা দেবেন, আর ডিম ভাত দেবেন, কখনো মধু ভাত দেবেন, কখনো হলেও আপনার তুলসী পাতাটা দেবেন, এইভাবে। আর এখন অবশ্যই কিন্তু মনে করে রাখবেন যে অনেক সময় অনেক বন্ধুরা আছে কলমি শাক, অনেক বন্ধুরা বলে আমি দিনে 4 বার 5 বার দিয়ে দিচ্ছি, কিন্তু কলমি শাকটা কিন্তু আবার এখন অতিরিক্ত দেবেন না, সপ্তাহে একদিন দেন, 2 দিন দেন, ঠিক আছে, কিন্তু আপনার রোজ এখন হাতের সামনে কলমি শাক বেশি পাওয়া যাচ্ছে, এখন আপনারা জানেন কলমি শাকটা অতিরিক্ত উঠছে এখন, মানে সময় কলমি শাকের, তাই আবার অতিরিক্ত যে কোনো জিনিসই দেবেন না, তাহলে কিন্তু আবার খারাপ। আর এই শাক সবজিটা দেওয়ার হয়ে গেলে, কারণ এখন যদি ঠান্ডা লেগে যায়, অনেক ঠান্ডা যদি লেগে যায়, ঠান্ডা লেগে গেলে দেখবেন আমার ঘরে ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে টনিক তৈরি করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা আছে। তারপরে যে ঠান্ডা লাগলে কোন মেডিসিনটা যা ব্যবহার করবেন, যে texmo একটা ওষুধ আছে সেইটাও আপনাদের সঙ্গে শেয়ার করা আছে। প্রয়োজন হলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন কিভাবে কোন মেডিসিনটা কিভাবে ব্যবহার করবেন। টনিকটা দেওয়া আছে সেইটা। কিন্তু ঠান্ডা লাগলে দেখুন, ঠান্ডা লেগে গেলে এই মেডিসিনগুলো দিতে হবে, কিন্তু দিলে আপনার ওষুধ একদিনই যে দিলে ভালো হবে তার কোনো মানে নেই। কোনো কোনো পাখির হয়তো আমরা বুঝতে পারি না, অনেক সময় অনেক পাখির একটু বেশি গাড়া গেছে বা কোনো সময় একটুখানি হালকা ধরেছে ঠান্ডাটা, তখন অল্প দিন দিলেই দেখবেন যেগুলো হালকা ধরছে অল্প দিন ওষুধটা ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। আবার কোনো সময় দেখা গেল একটু বেশি অতিরিক্ত হয়ে গেছে, তখন কিন্তু আপনার ঘন ঘন আপনার ওষুধটা একটু ঘন ব্যবহার করতে হবে। মাঝেও কাল পরশু দিনই এক বন্ধু ফোন করে বলছে, সুমনদা আমার মানে একটা পাখি যে মুখ দিয়ে মানে মুখ খুলে নিঃশ্বাস নিচ্ছে। আবার অনেক সময় আমি যার জন্য বললাম যে অনেক ওই বন্ধুকে যে অনেক সময় দেখা গেল সিনা টান হয়ে গেছে কিনা ফলো করো, বা ঠান্ডা লেগে গেছে কিনা সেটাও ফলো করো, ওষুধের নামটাও বলে দিলাম, ঠিক আছে, কিভাবে খাওয়াবে সেটাও আমি বলে দিলাম। তাই এই টোটালি এই নতুন বন্ধুরা, যেসব বন্ধুরা আগে ঠান্ডা মেডিসিন তো নানান রকমের আছে, সমাধানও আছে, কিন্তু ও যেন ঠান্ডা জিনিসটা না লাগে, ঠান্ডা জিনিসটা না লাগে, যার কারণে সেই কাজটা করতে হবে। কারণ পাখি খুব একটা সুন্দর মানে খুব সূক্ষ্ম পাখি, আর বদ্রি পাখি তো খুবই সূক্ষ্ম, ও যখন তখন অ্যাটাক করে দেয়। আর বদ্রি পাখি অ্যাটাক করা মানেই আপনার ঠান্ডা যদি লেগে যায় ওকে কিন্তু আর আস্তে আস্তে ঠান্ডা লাগবে, আস্তে আস্তে পটি হবে, অনেক বাঁচানো কিন্তু খুব মুশকিল, ঠিক আছে বন্ধুরা। আর ককটেল পাখি যদি আগে ফলো করবেন, যদি খাওয়া দাওয়া ঠিক থাকে তাহলে সব সময় জলের থেকে মেডিসিন গুলো বা ইউজ করার যে কোনো মেডিসিনই ব্যবহার করবেন না কেন, নরম খাবার বা ভাত বা ডিমের সঙ্গে ব্যবহার করবেন, ওদের কাজটা খুব দ্রুত মানে তাড়াতাড়ি আপনার কাজটা হবে। আর যদি জলের সঙ্গে দেন, অনেক সময় কি এখন ওয়েদারটা অনেকটা ঠান্ডা ওয়েদার প্লাস বৃষ্টি বাদল হচ্ছে, ওরা জলটা দেবেন, জলটা দেখবেন ঠিক মতন খাবে না, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবে আমরা পাখিগুলোকে আমরা মানে এই বর্ষাকালে এইভাবে আমরা পাখিগুলোর হাত থেকে আমরা মানে পাখিগুলোকে ঠান্ডার হাত থেকে আমরা রক্ষা করব। আর ঠান্ডা লেগে গেলে আপনাদের ওষুধের নামটাও বললাম যে আপনার texmo আছে, হ্যাঁ, আমাদের মানুষের দোকানেই পাওয়া যায়। প্লাস আমি ওইটারও ভিডিও কিভাবে করেছি সেটা আপনারা দেখে নিতে পারেন। প্লাস ঘরোয়া টনিক পদ্ধতিতে কিভাবে একটা ঠান্ডার ওষুধ তৈরি করেছি সেটাও আপনাদের দেখিয়েছি। তো এইভাবে আপনারা ঠান্ডা লাগলে এগুলো করবেন। আর যদি না লাগে, লাগানোর আগে এখন যদি ধরেন যেসব পাখি সুস্থ আছে তাহলে এইসব খাবারগুলো দেবেন, সূর্যমুখী, ব্ল্যাক সিড, মধু ভাত, প্লাস আপনার ডিম ভাত, এগুলো, তুলসী পাতা, এগুলো দেবেন। তুলসী পাতা এখন দিনে দুইবার দিতে পারেন, মানে আজকে ধরেন একদিন দিলেন সপ্তাহে, আরেকদিন সপ্তাহে দুই দিন তিন দিন দেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু কলমি শাকটা এখন কম দেবেন। এইভাবে আমি আমার পাখিকে মানে দেখভাল করি, যার কারণে কোনো পাখিরই কোনো সমস্যা খুব কম হয়, ঠিক আছে। তাই আপনাদেরও আমি যেভাবে মানে আমি কাজ করি, সে পরিষ্কার কথা যেটাকে বলি, আমি যেভাবে আমি পাখিকে দেখভাল করি আপনাদের সঙ্গে সেইটাই শেয়ার করলাম। আপনারাও আশা করি যে এইভাবে যদি করেন আপনাদেরও পাখি সুস্থ সবল থাকবে। আর অবশ্যই পাখিগুলোকে ঢেকে রাখবেন। আর রাত্রে জানলা, যেসব বন্ধুরা ঘরের মধ্যে পাখি পালন করেন, জানলাগুলো অবশ্যই রাত্রে দিয়ে রাখবেন। কেন ঘুমিয়ে রয়েছেন যখন তখন জোরে, অনেক জোরে বৃষ্টিটা হচ্ছে, তখন কিন্তু অনেক সময় ঠান্ডা হাওয়া জানলা দিয়ে বইতে পারে। অবশ্যই যদি রাত্রে ঘুমিয়েও শুয়েও পড়েন, যদি জানলার কথা মনেও না থাকে, পরে বা মানে মনে পড়লে কিন্তু অবশ্যই আইসা পাখিরে জানলাগুলো ঘরের জানলাগুলো দিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, তাই আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।